নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, ভেটকি মাছ, সিম, মূলা, বড়ি দিয়ে এভাবে ভেটকি মাছ রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। তা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি ভেটকি মাছ নিয়ে নিয়েছি 6 পিস। নুন হলুদ মাখিয়ে নেব। মাছটা আগেই ধুয়ে রেখেছিলাম ভালো করে, এপিটে ওপিটে ভালো করে মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব, সাদা তেল, আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো একে একে দিয়ে দেব। মাছটা ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে ভাজা, উল্টে দেব। ওই পিঠটাও ভাজা হবে, তারপর নামিয়ে নেব। ওই পিঠটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই মাছটা রান্না করা খুবই সহজ, মাছটা খেতেও খুব টেস্টি। এখানে আমি মূলা আর সিম কেটে নিয়েছি। এইভাবে সিমটা হাফ করে কেটেছি। ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কালো জিরা, দিয়ে দেব কয়েকটা বড়ি। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব নেড়ে চেড়ে। এই যে বড়িটা ভাজা হয়ে গেছে, এখন মূলাগুলো দিয়ে দেব। তার মধ্যে সিমটাও দিয়ে দেব, নেড়ে চেড়ে দেব। নুন দিয়ে দেব পরিমাণ মতো, হলুদ দেব পরিমাণ মতো। আবারও নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। 1 চামচ ধনে গুঁড়ো দেব। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব মশলাগুলো। জল দিয়ে দেব অল্প একটু, 1 কাপ পরিমাণ। সিম মূলাটা সেদ্ধ হবে। এবার ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট।
5 মিনিট হয়ে গেছে। এই যে দেখুন, সবজিগুলো অনেকটাই মজে গেছে, সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে, ধনেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব উপর দিয়ে, তার মধ্যে গরম জল দেব। পরিমাণ মতো জলটা দিতে হবে, একটু মাখো মাখো হবে ঝোলটা, বেশি জল জল হবে না। ঝোলটা ফুটে এসেছে। এবার ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। এখানে আমি একটা মিক্সারের বাটি নিয়ে নিয়েছি, কিছু ধনে পাতা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেব। আর 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। এখন পেস্ট করে নেব জল দিয়ে। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখে নেব। এখন ধনে পাতাটা দিয়ে দেব উপর দিয়ে। একটু নেড়ে চেড়ে দেব। যেহেতু ভালো করে নাড়া যাচ্ছে না, মাছটা ভেঙে যাবে, ওই জন্য আমি কড়াইটা ঢুলিয়ে দিয়েছি। কিছু ধনে পাতা কেটে নিয়েছি, দিয়ে দেব। কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে দেব উপর দিয়ে। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।